দেখছেন আমরা হচ্ছে অনেকগুলা স্ট্রবেরি তুলছি। সো যতটুকু খাইতে পারি খেয়ে ফেলবো, ঠিক আছে?
সো এমনি মানে এভাবে তুলে যে খাওয়ার একটা মজা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তোরা কই, এই শোন, এমনি আয়, এমনি আইসে জানাতে আসবি, আপেল খাবি, তারপরে এমনি স্ট্রবেরি তুলে তুলে খাবি, খালি খাবি আর খাবি, ঠিক আছে? মানে অন্যরকম একটা মজা, এরকম ফিল করা পাবি না, ঠিক আছে? তাদের চলে আয়, আর যে যেমন কর তাদের চলে আয়, আর আমার মধ্যে স্ট্রবেরি খাবি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
দেখছেন আমরা হচ্ছে অনেকগুলা স্ট্রবেরি তুলছি। সো যতটুকু খাইতে পারি খেয়ে ফেলবো, ঠিক আছে?
সো এমনি মানে এভাবে তুলে যে খাওয়ার একটা মজা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তোরা কই, এই শোন, এমনি আয়, এমনি আইসে জানাতে আসবি, আপেল খাবি, তারপরে এমনি স্ট্রবেরি তুলে তুলে খাবি, খালি খাবি আর খাবি, ঠিক আছে? মানে অন্যরকম একটা মজা, এরকম ফিল করা পাবি না, ঠিক আছে? তাদের চলে আয়, আর যে যেমন কর তাদের চলে আয়, আর আমার মধ্যে স্ট্রবেরি খাবি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।